আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। বেগুনের দাম নির্ধারণ করে দিলেন ভোক্তা অধিকার। আজকে সতর্ক করে দিলাম, কালকে কিন্তু তুলে দিব, এরকম বললেন ভোক্তা অধিকারের কর্মকর্তা। আসলেই এই রমজান মাসে বেগুনি খুব ভালো চলার কারণে এরা বেগুনের যদি রমজানের আগে দাম থাকে 20 টাকা, রমজান উপলক্ষে তারা দাম কইরা ফেলায় 70, 80, 100 টাকা। বাংলাদেশে এটা অহরহ চলে। বাংলাদেশে এরকম সিন্ডিকেট জাউরা ব্যবসায়ীদেরকে কি করা উচিত? আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা মন্তব্যতে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
দোকান এখান থেকে তুলে দেব।
আমরা আপনার দোকান বাতিলের জন্য লাইসেন্স।
আপনি যদি বেশি মূল্যে বিক্রয় করেন আপনার দোকান তুলে দেব এবং আপনার ব্যবসায়িক কার্যক্রম সাময়িক সময়ের জন্য বন্ধ করে দেব। আজকে আপনাকে সতর্ক করে গেলাম, 1000 টাকা জরিমানা করেছি।
আচ্ছা ঠিক আছে।
এরপরে আপনার যত পণ্য আছে মূল্য তালিকা দিবেন। এবং আপনার পাশের দোকান 80 টাকা করে বিক্রি করছে, এই বেগুনটা কি ডিফারেন্ট?
আর মোবাইল দিলে ভিন্ন স্যার।
হ্যাঁ, আপনি 80 টাকা করে বিক্রয় করবেন। 80 টাকার উপরে বেগুন যাবে না। যৌক্তিক মূল্য 80। কৃষি বিপণন অধিদপ্তর থেকে যৌক্তিক মূল্য ঘোষণা করা হয়েছে, বেগুনের সর্বোচ্চ বিক্রয় মূল্য 80 টাকা হতে পারে।
ঠিক আছে
বেগুন কত করে বিক্রয় করেন?
স্যার, 100 রয়েছে, 100 টাকা।
হ্যাঁ, ঢাকা শহরের কোনো বাজারে বেগুন 100 টাকা করে নাই। আপনি কেন 100 করে বিক্রয় করছেন?
স্যার আমি 90 টাকা পাইকারি কিনে আছি।
এর প্রেক্ষিতেও আমি কথা বলি। হ্যাঁ, যতগুলো কাঁচা বাজারে যাই, মূল্য বলে কত? 80। কিনেছেন কত? 70-এ। মূল্য কত? 90। কিনেছেন কত? 80-তে। 10 টাকা কমিয়ে মূল্যটা বলেন আপনারা। আপনি যে 90 করে কিনেছেন আমি প্রমাণ দেখতে চাই।
আমি বললাম
ঢাকা মহানগরের কোনো বাজারে বেগুন 100 টাকা হয় নাই, আপনি কেন 100 টাকা চেয়েছেন?
স্যার, আমি 90 টাকা পাইকারি গাড়িতে কিনে আছি।
কার কাছ থেকে কিনে?
প্রমাণ দেন।
এক সম্পাদক আছে, সম্পাদক আমি 90 টাকা কিনে আছি।
হ্যাঁ, মেমো আছে তাহলে?
আপনি কত করে বিক্রয় করছেন?
আর এটা আমি 70 টাকা কিনি। আমি এটা 80।
দেখি আপনার বেগুন।
এটা নরসিংদী এটা নরসিংদী, এটা ইয়া, এটা দুই মোকামের মাছ,
ওইটার এটা সেম, ওইটা 80, আপনারটা 100 কেন?
হ্যাঁ,
এটা টাঙ্গের, এটা নরসিংদী।
প্রসিকিউশন দেন পারভেজ, প্রসিকিউশন দেন। আপনার এখানে খোলা পণ্য কি কি আছে? বেগুন, করলা, শসা সবই খোলা পণ্য, তাই না? শসা ক্ষীরা কত করে বিক্রয় করছেন?
40 টাকা, 40 টাকা।
হ্যাঁ, 40। ওইটার দাম ঠিক আছে। রমজানের চাহিদা তো বেগুনেরই বেশি বাড়ে, আপনি এই সুযোগকে তো দামটা বাড়ালেন,
আমি দাম পাই না ভাই, আমি 90 টাকা কিনে আছি।
কোনো প্রমাণ নেই।
আচ্ছা ঠিক আছে, আপনি প্রমাণ তো ইয়ে না, আপনি কার কাছ থেকে কিনছেন বললেন?
আপনারও নাই, আমি সম্পাদক
ফোন করেন ওনাকে, ফোন করেন।
ফোন করেন, ফোন করে আমাদের লাউড স্পিকার দেন।
আমি ফোন নাই তো ভাইয়া, আমি ফোন নাই
আপনি এখন থেকে এই বেগুন
তাহলে আমরা বলবো আপনি 50 টাকাতে কিনে 100 টাকা বিক্রি করতেছেন, প্রমাণ দেন।
না, আমি 90 টাকা কিনে আছি।
80 টাকা করে বিক্রয় করতে হবে।
বলেন আপনি সম্পাদক, আমি তো কিনছি, হ্যাঁ আমি রোজই করবো।
এটা আপনি মুখে বললেন, লেখেন আপনাদের কাছে
আমি এত কিনলাম 90 টাকা কিনে আনছি।
1000 টাকা জরিমানা করেন।
আমি সামান 90 টাকা কিনে আনছি। আমি তো কই যাই ভাই।
আপনার এখানে কিন্তু দোকান তুলে দেবো আমরা, আপনার দোকান এখান থেকে তুলে দেব।
আমরা আপনার দোকান বাতিলের জন্য
আপনি যদি বেশি মূল্যে বিক্রয় করেন আপনার দোকান তুলে দেব এবং আপনার ব্যবসায়িক কার্যক্রম সাময়িক সময়ের জন্য বন্ধ করে দেব। আজকে আপনাকে সতর্ক করে গেলাম, 1000 টাকা জরিমানা করেছে।
আচ্ছা ঠিক আছে।
এরপরে আপনার যত পণ্য আছে মূল্য তালিকা দিবেন এবং আপনার পাশের দোকান 80 টাকা করে বিক্রি করছে, এই বেগুনটা কি ডিফারেন্ট?
আর মোবাইল দিলে ভিন্ন স্যার।
হ্যাঁ, আপনি 80 টাকা করে বিক্রয় করবেন।
স্যার, আমি আর দোকান চাষে দেখেন 100 টাকা, 90 টাকা কিনে আনছে আমাদেরকে। মানে আর দোকান আছে, জিজ্ঞাসা করে বলে আপনি বুঝতে পারবেন।
ক্যাশ মেমো দেখান,
ক্যাশ মেমো দেয় না তো বেড়া
আমার মামা নাই।
তাহলে বিক্রি করতে পারবেন না। ক্যাশ মেমো বিহীন বিক্রি করতে পারবেন না,
আপনি আর জিজ্ঞাসা করবেন না, কত হেরত কত বলছে তারা আমাকে বিয়া করে।
ঠিক আছে?
মানে পাশে দোকান 80 টাকা বিক্রি করে আপনি 100 টাকা
আর দোকান মাল থেকে
চার ভিন্ন তো স্যার, চার ভিন্ন। আপনি তার থেকে এক হাজার চার ভিন্ন।
আপনার সামনে আর দোকান আছে না,
এই বেগুন এখন কত করে বিক্রয় করবেন?
এবার আমার দোকানের সামনে
সবুজ।
এই বেগুন কত করে বিক্রয় করবেন? সবুজ কত করে বিক্রয় করবেন এখন থেকে?
দাদা, আপনি তো স্যার 90 টাকা কিনে
আমার তো 1000 টাকা কিনা।
আপনি এখন কত করে বিক্রয় করবেন? 80 টাকা করে বিক্রয় করতে হবে এই বেগুন আপনার।
আপনার দোকানে আরো জিজ্ঞাসা করবেন
80 টাকার উপরে বেগুন যাবে না। যৌক্তিক মূল্য 80। কৃষি বিপণন অধিদপ্তর থেকে যৌক্তিক মূল্য ঘোষণা করা হয়েছে, বেগুনের সর্বোচ্চ বিক্রয় মূল্য 80 টাকা হতে পারে।
কিনা ঠিক আছে, আপনি কিনে
আর যদি আপনি বেশি মূল্যে কিনে আসেন, আপনাকে সেই ডকুমেন্ট দেখাবেন আমাদেরকে, তাহলে আমরা বিশ্বাস করবো আপনি বেশি মূল্যে কিনেছেন।
ডকুমেন্ট দেখাতে হবে, অ্যাটলিস্ট ফোন নাম্বার তো রাখবেন আপনি, তাও তো নাই, কিছুই নাই।
স্যার। আর দোকান আছে না স্যার, আরো দোকান আছে, আর দোকান আছে না, আপনি আর দোকান জিজ্ঞাসা করে তাহলে আপনাকে
আমার ম্যাম নাই, ম্যাম যায় না।
ওই দোকানে দেখবো, ওই দোকানে জরিমানা করবো যদি পাই। আপনি আপনার নিচে আপনার শেষ
চার দিন
80 টাকা করে বিক্রয় হবে এখন থেকে, কথা ক্লিয়ার? 80 টাকা করে বিক্রয় হবে। 38 ধারায় 100 টাকা জরিমানা করো। এরপরে যদি আবার দাম বাড়িয়ে দেন, আমরা কিন্তু পরে আবার আসবো, পরে আবার আসবো।
কিছু লাগলে ভালো লাগবে।
মহানগরে কোনো বাজারে বেগুন 100 টাকা যায়নি, আপনি কেন 100 টাকা বিক্রয় করছেন?
90 টাকা কিনা স্যার,
বিশেষ বেগুন, এটা কি রান্না করতে তেল লবণ কিচ্ছু লাগে না, অটোমেটিক হয়ে যায়।
আমি 90 টাকা কিনছি স্যার, আমি স্যার একা লোক কিনলাম।
বাজে কথা বলবেন না।
জিজ্ঞাসা করেন স্যার, আপনি আরো দোকান জিজ্ঞাসা করেন।
আপনার এটা কি জাতের?
এটা নো সিন্ধি,
হ্যাঁ,
দোকান ভিন্ন স্যার,
এটা নো সিন্ধি,
না জেলা জন্য জাত কি বলেন, কি জাত এটা?
দোকান ভিন্ন, চার ভিন্ন, এটা
নো সিন্ধি দেখুন এক
নরসিংদীর, নরসিংদী কি জাতের নাম বলেন, জাত বলেন, জাত ভিন্ন তো বলেন।
রসুন ভিন্ন, এটা রসুন নাম, এটা বলবেন না, জাত রসুন, এটা জাত রসুন টাঙ্গাইলা,
নরসিংদীতে কোনো নাম নাই, জাত ভিন্ন বলেন না।
আপনি দেখেন
জাত ভিন্ন, এটা জাত ভিন্ন, জাত ভিন্ন।
কই আমি তো খুব বেশি দিয়ে দিতেছি না, একটু মোটা দেখা।
তাহলে একবার জিজ্ঞাসা করেন সামনে, একবার
আপনি বেশি দামে কিনলে ডকুমেন্ট রাখতে হবে, সবচেয়ে বড় কথা এটাই। কোনো মেমো রাখেন নাই, কোনো ফোন নাম্বারও নাই, তাহলে আমরা
সামনে।
এই বেগুনটা কত করে?
এটা স্যার 80 টাকা, এটা 80 টাকা।
এটা কোন যত ভালো বেগুনই হোক 80 টাকার ঊর্ধ্বে যাবে না। 80 টাকা যৌক্তিক পর্যায়ের মূল্য। সর্বোচ্চ 80, যেটা 80 বিক্রয় করতে পারবেন সেটা নিয়ে আসবেন।
আর বেগুন কিন্তু এক একটা এক জায়গা, ওটা কিন্তু
এটা আপনারা কোন দেশের? এটা কি ইয়ের থেকে, সিঙ্গাপুর থেকে আনছেন?
কুমিল্লা। না না, এটা কুমিল্লার, এটা নরসিংদীর, হটটা ঠিক আছে।
কুমিল্লা থেকে আনছেন? দেখি কুমিল্লাটা আর বেশি দাম।
না না,
জেলা অনুযায়ী দেখছেন, নরসিংদীটা 100, কুমিল্লাটা 110, এরপর আর কি ব্রাহ্মণবাড়ি 150 নাকি? কার কাছ থেকে কিনে আনছেন নাম দেন দেখি।
কাঁচামাল মেমো দেয় নাই, দেয় নাই।
হ্যাঁ, ফোন করেন, ওই লোকেরা ফোন করে জিজ্ঞাসা করবো, আমরা দামটা জিজ্ঞাসা করবো।
এখন তো গ্রাম থেকে আসে না।
আচ্ছা, ও আপনি যার কাছ থেকে কিনেছেন উনি দেয় না, কিন্তু ব্যবসা করতে হলে একটা রসিদ দিতে হয়, ক্যাশ মেমো দিতে হয়। আপনি তো ব্যবসা করেন, আপনি কাস্টমারকে দেন?
বেশি খারাপ অবস্থা। এটা ওটাতে তো বেগুন ভালো।
আপনিও তো দেন না, কেন দেন না?
কাস্টমার তো চাইতেছে না, চাইলে আমরা
এই বেগুন আপনাকে কত করে বিক্রয় করতে হবে?
100 টাকা নিমিত্ত
80 টাকা বিক্রয় করতে হবে আপনাকে।
90 টাকা দাম
কেন কিনেছেন আপনি? কেন কিনেছেন?
চাহিদা, চাহিদা
আপনি তো বেশি কিনে তাকেও আপনি এই অন্যায় করার জন্য উৎসাহ দিলেন।
চাহিদা যে আমরা কিনতে পারি না, মানুষের লেগে কিনতে পারি নিয়ে
পারবেন না। 80 টাকায় বিক্রয় করতে হবে বেগুন আপনাকে।
আপনি ইয়ার প্রজেক্ট দেখছেন?
80 টাকায় যদি আপনার পড়তা হয় আপনি বিক্রয় করবেন, না হলে দরকার নেই আপনার। বুঝতে পেরেছেন? উনি বলছে 100, আপনি বলছেন 110, কালকে বলবেন 120।
না, এরকম করে হবে
কেন এগুলো কেন?
আচ্ছা ঠিক,
আপনার পার্শ্ববর্তী দোকান 80 টাকা করে বিক্রয় করছে, আপনি 110 শুরু করে দিয়েছেন।
দৈনিক পাল্টাপাল্টি করে
হ্যাঁ দিচ্ছি।
আপনি কি 100ই কিনেছেন না?
90 টাকা,
90, 90 কিনে 110 বিক্রি করতেছেন, 20 টাকা লাভ।
100 বেচারা 110 টাকা, শহরে তো বেচেন না, 100 টাকা বেশি হয়ে গেছে।
আচ্ছা না হলে তো কালকে দিয়ে টাকাটা আপনার কাছে রাখেন,
আপনার তো এটা মূল্য তালিকায় থাকবে মূল্য, আপনি মুখে কেন বলবেন?
টাকাটা রেখে দেন আর কালকে, হ্যাঁ ওই যে আলমারিতে রেখে দেন, কালকে জমা দিয়ে দিন।
মূল্য তালিকা দেন নাই কেন?
অন্যায় হয়েছে। দ্বিতীয়
লেবু কত করে বিক্রয় করছেন?
লেবু আপনার 50 টাকা,
50 টাকা হলে এটা যৌক্তিক আছে, 40 টাকা হলে আরো যৌক্তিক হয়।
ম্যাডাম জিজ্ঞেস করেন, সাকিব তো নাই, আপনি কাজ না থাকলে বলেন চলে যাবো, বলে চলে যান।
কাঁচামাল একটু বড় সাইজ নিলে 80 টাকা,
কাঁচা মাল পাকা মাল বলে কোনো কথা নাই, কথা হচ্ছে ক্রয় বিক্রয় সংক্রান্ত রসিদ রাখতে হবে এবং যৌক্তিক পর্যায়ে মুনাফা করে বিক্রয় করতে হবে। কথা বুঝতে পেরেছেন? এই বেগুন আপনি এখন কত করে বিক্রয় করবেন?
এখন 90 টাকা কিনে আনুন, কয় টাকা গেছে?
80 টাকা বিক্রয় করতে হবে আপনার।
সবজি বাজার তো স্যার, সবজি বাজার এই মালটা যদি গাড়ি যদি 100 টাকা বিক্রি করে, এখন 10 জনের কাছে আসবে
ট্রেড লাইসেন্স আছে আপনার? আপনি কি ব্যবসায়ী? ট্রেড লাইসেন্স নাই, তাহলে আপনি কিভাবে ব্যবসায়ী হলেন?
এগুলো এখন নাই।
আপনি তো শুধু মুনাফাখোর হচ্ছেন। হ্যাঁ, আপনি ঠিক আছে, আপনি একটা ট্রেড লাইসেন্স করে নেবেন, যৌক্তিক পর্যায়ে ব্যবসা করবেন।
লাগে তাহলে করতে হবে
আপনার কিন্তু ব্যবসায়ী কোনো আইডেন্টিটিও নাই, তারপরেও আপনি 110 টাকা করে বেগুন চেয়েছেন। বেগুনটা যৌক্তিক পর্যায়ের মূল্য 80 টাকা, 80 টাকা করে আপনাকে বিক্রয় করতে হবে এবং আপনাকে মূল্য তালিকা প্রদর্শন করতে হবে। বুঝতে পেরেছেন? তো এই কথাগুলো তো এর আগেও আমরা এই বাজারে বলেছি, বলেছে কিনা?
স্যার।
বলেছে কিনা? বলেছে না?
আমি 80 টাকা
থামেন, এই কথাগুলো আগে তো আপনাকে বলা হয়েছে।
একটা মূল্য তালিকা দেওয়ার কথা বলা হয়েছে না? দেন নাই কেন? দেন নাই কেন?
যে বেশি নেবে তারই হবে।
এর আগেও তো আপনি বলেছিলেন স্যার আমি কাল থেকেই দিয়ে দিব। আমরা অভিযান করে চলে গেছি, তখন আপনি আবার দেন নাই, আবার আপনি যা তাই শুরু করেছেন।
অ্যাটলিস্ট মোবাইল নাম্বারটা রাখলে আমরা চেক করে দেখতাম যে আসলে কিনছে কিনা, তারপর আমরা দিতে পারতাম। মোবাইল নাম্বারটা নেই।
আপনি লাগালে তো আপনার দেখে উনি লাগাতো।
আপনি কি ভালো করে
আপনাকে 1000 টাকা জরিমানা করা হলো। এই এটার প্রসিকিউশন দাও, 1000 টাকা জরিমানা করো।
কিন্তু ভালো, আর এটা কিন্তু।